আমরা যারা টাইম ফার্ম মাইনিং সাইটে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেব যে টাইম ফার্ম মাইনিং সাইটের আজকের যে ওরাকল অফ টাইম, অর্থাৎ আজকের যে কোডটি আছে এই কোডটি কী এবং এখান থেকে আমরা এই অ্যান্সারটি দিয়ে কীভাবে এইখান থেকে আমরা এক লাখের যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমরা সংগ্রহ করতে পারি। আমি প্রথমে আমি আমার টাইম ফার্ম মাইনিং সাইটে প্রবেশ করি। টাইম ফার্ম মাইনিং সাইটে প্রবেশ করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এইখানে আমাদের যে ক্লেম অপশনটি আছে, আমরা প্রথমে আমাদের ক্লেম এখান থেকে ক্লেম অপশন থেকে আমরা ক্লেম করে নেব। এরপর এরপর আমাদের এইখানে যে স্টার্ট বাটন আসবে, আমরা স্টার্ট বাটনে ক্লিক করব। আমি এখন স্টার্ট বাটনে ক্লিক করছি। স্টার্ট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার ফার্মটি স্টার্ট হয়ে যাবে, অর্থাৎ আমার মাইনিংটি স্টার্ট হয়ে যাবে। এরপর এখানে আমাদের যে টাস্ক অপশনটি আছে, টাস্ক অপশনে যে টাস্কগুলো বাকি আছে আমরা টাস্কগুলো কমপ্লিট করে নেব। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আমরা কীভাবে এখান থেকে ওরাকল অফ টাইমের যে এক লাখের যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি নেওয়া যায়। যার কারণে এখানে আমাদের যে আর্ন অপশনটি আছে আমরা আর্ন অপশানে ক্লিক করব। আমি এখন আর্নে ক্লিক করছি। আর্নে ক্লিক করার পর এখানে দেখবেন যে ওরাকল অফ টাইম নামে যে অপশনটি আছে আমরা সেইখানে ক্লিক করব। আমি এখন ওরাকল অফ টাইমে ক্লিক করছি। ওরাকল অফ টাইমে ক্লিক করার পর আমাদের আজকের যে অ্যান্সারটি আছে অ্যান্সারটি দেওয়ার জন্য অ্যান্সারের ঘরে আমাদের ক্লিক করতে হবে এবং এখানে যে ডেটের যে চিহ্নটি আছে আমরা ডেটের চিহ্নের পরে ক্লিক করব। আমি এখন ডেটের চিহ্নের পরে ক্লিক করছি। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে আমরা সাল চিনাবো দুই হাজার ষোলো, মাস দিব জুলাই এবং তারিখ দিব এক। আজকের অ্যান্সারটি হলো এক জুলাই দুই হাজার ষোলো। এইখান থেকে আপনার যে সেট বাটনটি আছে, এরপর আমরা সেট বাটনে ক্লিক করব। আমি এখন সেট বাটনে ক্লিক করছি। সেট বাটনে ক্লিক করার পর এইখানে আপনার নিচে যে চেক the date নামে যে অপশনটি আছে আমরা সেই চেক the date অপশনে ক্লিক করব। আমি এখন চেক the date অপশনে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন যে আমার উত্তরটি সঠিক আছে বিধায় এখানে আমি এক লাখের যে রিওয়ার্ডটি আছে সেটি পেয়ে গেছি। এখন নিচে যে ক্লেম বাটন আছে এই ক্লেম বাটনে আমরা ক্লিক করব। আমি এখন ক্লেম বাটনে ক্লিক করছি। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজে এক লাখের যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।